Good morning friends, Tuli's কর্নারের আরও একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। এই যে সকাল সকাল আমি উঠে পড়েছি, তাও সকাল নয়, 8টা নাগাদ উঠেছি। উঠেই এই সমস্ত বিছানা তুলে ঘরের সমস্ত কাজ করে নিয়েছি, ঘরটার গোছানো, ঘর ঝাড় দেওয়া সমস্তটাই করে নিয়েছি। দিয়ে তোজো ঘুম থেকে উঠে পড়েছে অনেক আগেই। তোজোকে ফ্রেশ করিয়ে তোজো এখন নিচে গেছে, আমি এখন ওপরেই আছি। এই যে কাজ করে এবার নিচে চলে যাব, গিয়ে তোজোকে খাওয়াবো। এই যে তোজোর সমস্ত জামাকাপড় এই ব্যালকনি থেকে মেলে দিয়েছি, ছাদে প্রচণ্ড রোদ, যাওয়া যাচ্ছে না, তাই এই ছোটোখাটো জামা প্যান্টগুলো ব্যালকনি থেকে মেলে দিচ্ছি, তো এই রোদের তাতেই শুকিয়ে যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা বাইরে কতটা রোদ, তাকানো যাচ্ছে না রোদের দিকে। এই যে কিচেনটা, ওপরে যে ছোটো কিচেনটা আছে সেটাও একটু পরিষ্কার করে নিয়েছি, চা খেয়েছিলাম যেহেতু, এবার নিচে যাব।
এখন বাজে সকাল 11টা। তো রান্না বসিয়ে দিয়েছি। আজকে কিচ্ছু বেশি কিছু করবো না, যেহেতু প্রচণ্ড গরম। তাই মা বলল যে, মানে আমার শাশুড়ি মা বললেন যে শুধু আলু ভাতে দাও, আলু ভাতে মাখা আর টক ডাল করো, আম ডাল করো। আর কালকে মাংস করেছিলাম সন্ধ্যেবেলা, মানে রাতে করেছিলাম মাংস, সেটা একটু আছে, ওই হয়ে যাবে। আজকে তোমাদের দাদাভাই খাবে না দুপুরবেলা, ও শনি আর রবিবার বাড়িতে দুপুরবেলা খায় না, আর বুধবার কাজের ওখানেই খেয়ে নেয়, কাজের চাপ থাকে তাই কাজের ওখানেই খেয়ে নেয়। তাই আজকে আর বেশি কিছু করবো না। মাছের ডিম আছে একটু, কিন্তু আজকে বড় টড় কিছু করবো না। কালকে তোমাদের দাদাভাই বাড়িতে থাকবে, তো কালকেই কিছু করব। তো এই যে দেখো ভাত, এই যে দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি। আলু ভাতের মধ্যে যে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি অনেকগুলো আলু সেদ্ধ মাখবো শুকনো লঙ্কা দিয়ে। আর এই যে ডাল বসিয়ে দিয়েছি এখানে। আর এই যে আম কেটে রেখেছি, এটা টক ডালে দেবো, সর্ষে ফোড়ন আর আম দেবো, কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দেবো। আর এই ছেলের জন্য এখানে রাঙা আলু আর আলু কেটে রেখেছি, ওকে ডাল দিয়ে চাল দিয়ে রাঙা আলু দিয়ে আলু দিয়ে একটা খিচুড়ি হালকা করে পাতলা করে করে দেবো। আর মাছ ভাজা দিয়ে দেবো, আজকে মাছ ভাজা খাবে, তোর জন্য মাছ আছে। এই যে সকালবেলা পটল আলুর তরকারি দিয়ে রুটি খাওয়া হয়েছে। আর এখানে কালকের একটু ভাত আছে, তোজোর জন্য ভাত তুলে রেখে ওই ভাতটা ভাতের মধ্যে দিয়ে দেবো। এই হচ্ছে আজকের মেনু। তো গরমে কি বলো তো, মানে সবারই ভালো লাগছে না কিছু খেতে, তো ওই জন্যই এই করা। তোমাদের দেখাই যে বাবা কালকে দুটো গন্ধরাজ লেবু এনেছে। এটা গন্ধরাজ কিনা জানি না, তবে স্মেলটা খুব সুন্দর এই লেবুগুলোর, মানে গন্ধরাজ আর কাগজি মিক্স আছে, খুব ভালো গন্ধ আছে। আজকে কেটে একটা ডালের সাথে খাওয়া যাবে সবাই মিলে, খুব ভালো স্মেল।
এই যে এখানে একটা মৌসুম্বি লেবু নিয়ে নিয়েছি, তোজোকে ফলের রস করে খাওয়াবো। এখন বাজে বেলা 11:30, ওকে ফলের রসটা খাইয়ে নিয়ে তারপরে স্নান করাবো।
এই যে একটা লেবু থেকে বন্ধুরা এইটুকু রস বেরোলো, এটাই খাইয়ে দেবো তোজোকে।
আজকে বেশি ফুল পাইনি, যে কটা ফুল দিয়েছি সেটাই সুন্দর করে সাজিয়ে ঠাকুরকে পুজো দিয়েছি। এই যে
আচ্ছা বন্ধুরা, এখানেও দুটো ফুল দিয়েছি। এই যে আমার কর্তা খেতে বসে গেছে। আজকে কিছুই রান্না করিনি, আজকে আসার কথা ছিল না, শনি রবি যেহেতু আসে না তোমাদের বললামই। এই যে আলু ভাতে টক ডাল আর মাছের ডিমের বড়া করেছি, একটু মাছের ডিম ছিল সেটা একটু পেঁয়াজ কর্নফ্লাওয়ার দিয়ে একটু বড়া করে দিয়েছি, একটু নুন একটু হলুদ দিয়ে। এই যে কালকের মাংস ছিল সেটাও রেখেছে, যদি এক পিস খায়। মাংস এমনিতেও খেতে চায় না পরের দিন, আগের দিন হলে এক দু পিস খায়, যেদিন হয় পরের দিন আর খেতে চায় না। ওর ডাল আর আলু ভাতে হলে আর কিছুই চায় না, ডাল খুবই ভালোবাসে খেতে। কেউ ভালো আছে টক ডাল? ফ্রেন্ডস, এখন বাজে 7:30। আমি এই যে রান্নাঘরে চলে এসেছি, রাতে রান্না করব বলে। এই যে ভাত বসিয়ে দিয়েছি, গরম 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 আলু সেদ্ধ ভাত। আর এই যে আটা মাখবো, রুটিও হবে। আর এই যে তোজোর জন্য চাল ডাল আলু ধুয়ে রেখেছি, ওর জন্য ভাত বসিয়ে দেবো, আলু সেদ্ধ ডাল সেদ্ধ ভাত।
আমার শাশুড়ি মা আর আমি হচ্ছে ভাত খাবো, আর তোজোর পাপা আর আমার শ্বশুরমশাই রুটি খাবে। ওরা বরাবরই রুটিই খায় রাতে, আর আমরা ভাত খাই। তো ঝটপট করে আটাটা মেখে নিই, রুটি করে নিই। আজকেও প্রচণ্ড গরম, এ কদিন খুবই গরম পড়বে, কবে যে ঝড় বৃষ্টি হবে কোনো ঠিক নেই। সবাই তো বলছে পরের সপ্তাহে হওয়ার কথা আছে, তো দেখা যাক, একটু বৃষ্টিটা হলে বাঁচবো।
এখন বাজে রাত 9:30। তোজো এখন ডিনার করতে বসে গেছে। তোজোকে খাইয়ে নেবো আগে, তারপর আমরা খাবো। তোজোর পাপাও চলে এসেছে আজকে তাড়াতাড়ি বাড়িতে। এদিকে মা আর বাবারও খাওয়া হয়ে গেছে, মানে বসে পড়েছে খেতে। মা বাবা খেয়ে নিলে আমরা তোজোকে খাইয়ে নিয়ে তারপর খেতে বসবো।
এই যে তোমাদের দাদাভাই একটা হোয়াইট কালারের গেঞ্জি নিয়ে এসেছে, টি শার্ট, সেটাই দেখছিলাম, ভালো লাগছে, গরমে হোয়াইটই ভালো। দেখতে পাচ্ছ তোমরা? দেখো, ভাবছি আমিই পরে নেবো এটা।
এই দেখো ফ্রেন্ডস, পয়লা বৈশাখে এটা একটা কুর্তি নিয়েছিলাম, এটা ভাঙিনি এখনো। এই যে দেখতে পাচ্ছ, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এটা এখনো ভাঙিনি। এটা ব্লু কালারের, কালারটা ঠিক বুঝতে পারছো কিনা জানি না, এটা নেভি ব্লু, আমার বড় ফেভারিট কালার এটা। এটা এখনো ভাঙিনি, এটা একদিন পরে তোমাদের সাথে শেয়ার করবো। আরও দুটো কুর্তি আছে, সেটা বার করতে হবে ভিতর থেকে, আমি বার করে রেখে তোমাদের দেখিয়ে দেবো। এই কুর্তিটা কেমন লাগছে তোমরা একটু জানিও কমেন্ট করে। এই যে তোজোর পাপা, তোজো বসে আছে এখানে। এখন বাজে রাত 11টা। তোজো ঘুম পেয়েছে, ওকে ঘুম পাড়িয়ে দেবো। দেখি ঘুম পেয়েছে মনে হয়, কিন্তু যেই ঘুম পাড়তে যাই তখন আর ঘুমায় না, কিন্তু দেখে মনে হয় যে ঘুমিয়ে যাবে এক্ষুনি। দেখা যাক, ঘুমাতে ঘুমাতে 11:30 12টা বাজিয়ে দেবে আজকেও। তো চলো ফ্রেন্ডস, আজকে আমি ভিডিওটা এখানে শেষ করলাম। যদি আমার ভিডিওটা তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক করতে ভুলো না। তোমরা যদি লাইক করো আমি তাহলে আরও ভিডিও বানাতে অনেক উৎসাহ হব, মানে উৎসাহী হব। তো কমেন্ট করে জানিও যে তোমরা কেমন ভিডিও চাও, আমি সেরকমই ভিডিও তোমাদের মানে প্রেজেন্ট করব। তো আজকের মতো টাটা, সবাইকে গুড নাইট। বাবু টাটা করে দে বাবু।